রাখো, তোমার বুঝতে পারার কথা।
যা যা যা, প্লিজ প্লিজ।
ছাড়ো তুমি হাত, তোমার সাথে কোনো কথা নাই, ছাড়ো।
অনেকটা বেলা হলো, মেয়েটা কলেজ যাবে কখন? না ডাকলে তার উঠবে না, মেয়েটাকে ডেকে দিই। রিনা, ও রিনা, অনেকটা বেলা হয়ে গেছে মা, কলেজ যাবি না?
না মা, আর একটু ঘুমাতে দাও না।
এই রিনা উঠ না মা, অনেকটা বেলা হলো, ব্রেকফাস্টটা করে নিয়ে কলেজটা যা।
তুমি যাও মা, আমি আসছি।
ঠিক আছে আমি চলে গেলাম, আয় তাহলে।
দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে। ঠিক আছে, তোমরা যাও তাহলে, আমি আসছি।
হ্যাঁ আমরা চলে গেলাম, তুমি
বলো কি বলার জন্য দাঁড় করালে আমাকে?
তোমার সাথে কিছু কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, কথা তো রাস্তায় বলা ঠিক হবে না, চলো আমরা রেস্টুরেন্টে গিয়ে কথা বলি।
ঠিক আছে তাহলে চলো।
ঠিক আছে চলো।
মদিনা চলো ওখানে একটু বসি যে।
ঠিক আছে চলো।
আচ্ছা মদিনা, ওরা তো আমাদেরকে সেই কালে পাঠিয়ে দিল, এখন অবধি আসলো না, তাহলে কি ওদের মধ্যে বড় কিছু হয়ে গেছে?
ওদের কথা বাদ দাও, আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে আগে সেটা বলো।
আরে পাগলি, তুমি শুধু বলো বলো কোথায় যাবা ঘুরতে, তুমি যেখানে বলবে সেখানে আমি ঘুরতে নিয়ে যাবো।
ঠিক আছে তাহলে কালকে আমাকে মতিঝিল পার্কে ঘুরতে নিয়ে চলো।
ঠিক আছে, আজ তাহলে বাড়ি যা, কাল ঘুরতে নিয়ে যাবো তোমাকে।
ঠিক আছে চলো।
শোনো, আমাদের শেখপাড়ার মধ্যে এটা বিখ্যাত রাঙ্গাপুরের রেস্টুরেন্ট, ঠিক আছে? এই রেস্টুরেন্টের সমস্ত কিছু খাবার খুব ভালো পাওয়া যায়, সেই জন্য তোমাকে এই রেস্টুরেন্টে আমি নিয়েছিলাম। চলো।
আরে তু যা রে।
রিনা, তুমি কি খাবা একটু দেখো, আমি অর্ডারটা দিই।
আমি কিছু খেতে আসিনি, তোমার সাথে আমি কথা বলতে এসেছি।
আচ্ছা সে ঠিক আছে, কথা আমি শুনছি, তাহলে কিছু একটা অর্ডার দিই, খেতে খেতে আমাদের কথা বলা হবে। তাহলে
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই অর্ডার দাও।
কোন জিনিস একটা অর্ডার দিই। ওইটা
বলুন স্যার।
আমাদের জন্য দুটো বিরিয়ানি নিয়ে এসো।
আর কিছু
না, বিরিয়ানিটা নিয়ে এসো, পরে আবার অর্ডার করছি। আমরা দুটো বিরিয়ানি বলবো আমাদের জন্য। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে রিনা, তাহলে তোমার পার্সোনাল কথাটা বলো আমাকে।
হ্যাঁ, যেটা বলার জন্য এসেছিলাম।
ঠিক আছে বলো।
তোমার সাথে তো 3 বছরের সম্পর্ক, তুমি তো জানো।
সম্পর্ক আছে সেটা তো জানি, কিন্তু তোমার কি হয়েছে সেটা আমাকে বলো।
তোমাকে এর আগেও তো বলেছি আমার বাড়ি থেকে বিয়ে চাপ করছে।
হ্যাঁ, তোমার বাড়ি থেকে বিয়ের চাপ করছে সেটা তো জানি আমি, এরকম আমাকে বলেছে যেহেতু। হ্যাঁ, আমরা বিয়ে করবো তো, তুমি ওই নিয়ে টেনশন করো না।
তুমি টেনশনে কথা বলছো আর আমার রাতে ঘুমই হচ্ছে না।
শুনো, আমরা তো গরিব, তুমি তো ভালো জানো। তুমি দয়া করে আমার জন্য আর কিছুদিন ওয়েট করো, কেননা আমার বাড়িতে তোমাকে থোয়ার মতো এখন আমার জায়গা হয়নি গো। আমাদের ঘর এক খোপ হয়েছে, আর এক খোপ ঘর হোক, তারপর তোমাকে আমি বিয়ে করবো। তুমি ওই নিয়ে ঘাবড়ায় না, বুঝতে পেরেছো?
রাখো তোমার বুঝতে পারার কথা। ঠিক আছে, তোমার বাড়ি ঘর নেই, তুমি থাকো। আমার আব্বু যেখানে বিয়ে দেখেছে আমি সেখানে বিয়ে করবো। সরো তুমি আমার সামনে থেকে। তোমার বিরিয়ানি তুমি খাও।
না
ছাড়ো তুমি আমার হাত, ছাড়ো তুমি হাত, তোমার সাথে কোনো কথা নাই।
যা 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 না, যা না, প্লিজ প্লিজ
ছাড়ো, ছাড়ো হাত তুমি, ছাড়ো।
প্লিজ।